নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ড থেকে। কলকাতার তিন প্রধান কলকাতা লিগের জন্য অনুশীলন কবে থেকে শুরু করছে সেই নিয়ে সমর্থকদের কৌতূহল রয়েছে। ইস্টবেঙ্গল আজ সকালে হাওড়া ময়দানে তারা অনুশীলন শুরু করে দিয়েছে আসন্ন কলকাতা লিগের জন্য। তবে মোহামেডান স্পোর্টিং এই সময় নানান উঠাপড়ার মধ্যে দিয়ে যাচ্ছে ইনভেস্টর সমস্যা নিয়ে। তারা কলকাতা ফুটবল লিগের জন্য কবে থেকে অনুশীলন শুরু করছে, দলে কতজনই বা ফুটবল থাকবে, ফুটবলার থাকবে, নতুন কেউ আসছে কিনা, নতুন কোচ কেউ কি হবে নাকি পুরাতন কোচ কি দেখা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে সমর্থকদের মধ্যে কৌতূহল রয়েছে। তবে সূত্র মারফত খবর, আগামী দশ তারিখ থেকে আসন্ন কলকাতা ফুটবল লিগের জন্য অনুশীলনে নামতে চলেছে মোহামেডান স্পোর্টিং। নানান টালবাহানার মধ্যে দিয়ে এগোচ্ছে এই ক্লাব, ইনভেস্টার নিয়ে নানান সমস্যা, যে কারণে হয়তো কলকাতা ফুটবল লিগের অনুশীলন শুরু হতে একটু লেট হচ্ছে। তবে সূত্র মারফত যেটা খবর, দশ তারিখ থেকে অনুশীলন শুরু করছে মোহামেডান স্পোর্টিং। আসন্ন কলকাতা ফুটবল লিগের জন্য স্পন্সারও এগিয়ে এসছে চার মাসের জন্য, এরকমও খবর শোনা যাচ্ছে। পাশাপাশি বাইশ জনের কলকাতা লিগের যে দল, সেই দলের মধ্যে জুডিকাকে আপাতত রাখা হচ্ছে না, জুডিকাকে ছেড়ে দেওয়া হচ্ছে। রবি, ইসরাফিল যারা মোহামেডানের পরিচিত ফুটবলার, তাদেরকে রেখেই দল গঠনের চিন্তাভাবনা চলছে। পাশাপাশি মালয়েশিয়ার একজন কোচ তিনি মোহামেডানে আসতে চলেছেন, এরকমও খবর শোনা যাচ্ছে। এবার কোচের নাম কি বা স্পন্সর কি হবে, এই সমস্ত কিছু নিয়ে যখন ডিটেলে আরও খবর আসবে তখনই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপাতত মোহামেডান স্পোর্টিংয়ের কলকাতা ফুটবল লিগের প্র্যাকটিস শুরু হওয়া নিয়ে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তবে আরও একটা বিষয় আপনাদের বলে রাখি যে মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন যে জোর কদমে মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ডে মাঠ সংস্কারের কাজ চলছে, জোর কদমে চলছে, ঘাস কাটার কাজ চলছে, বালি ফেলা হয়েছে। কলকাতা ফুটবল লিগের অনুশীলন এই মাঠে থেকেই হয়তো শুরু করবে মোহামেডান স্পোর্টিং দল। পাশাপাশি যত তাড়াতাড়ি এই মাঠ সংস্কারের কাজ শেষ হবে, এখানে হয়তো কলকাতা লিগের বেশ কিছু ম্যাচও আমরা দেখতে পারি। এই বিষয় নিয়ে আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাবে উপস্থিত হয়ে গেছিলাম, কথা বলে নিয়েছিলাম মোহামেডানের গ্রাউন্ড সেক্রেটারি মহিউদ্দিন রুস্তমের সঙ্গে। তিনি কি বলছেন, কতদিন সময় লাগবে মাঠ সংস্কারের কাজে, সমস্ত কিছু নিয়ে চলুন একবার শুনে নেওয়া যাক। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন মোহামেডান স্পোর্টিং এর গ্রাউন্ড সেক্রেটারি রুস্তম দা। রুস্তম দা, মোহামেডান গ্রাউন্ডে দেখছি আমরা কাজ চলছে, জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। কাজ কতদিন চলবে একটু যদি বিশদে তুমি বলো, কি কি পরিকল্পনা রয়েছে গ্রাউন্ড নিয়ে?
মাঠটা তো আমাদের ঠিক নেই, মাঠটাকে ঠিক করতে আমাদের মোটামুটি সময় দু আড়াই মাস লাগে একটা মাঠটাকে ঠিক করতে। তো আমরা মাঠটাকে কাজ চালু করে দিয়েছি বিফোর ক্যালকাটা লিগ। তো ক্যালকাটা লিগ তো এখানে খেলা হবে, কিন্তু আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি মাঠ দিতে পারবো লিগের জন্য। আর এই মাঠটার জন্য আমরা যে আমাদের যে নিজের খুদ টিম আছে ক্যালকাটা লিগ খেলবে, তো এটা আমরা স্পোর্টস মিনিস্টারকে রিকোয়েস্ট করেছি যে আমাদের প্র্যাকটিস করবার জন্য একটা মাঠ দিতে, কোনো জায়গা যে আমাদের প্লেয়াররা প্র্যাকটিস করতে পারে ভালো করে। আমরা তো টুর্নামেন্টে আছি, তো দুজন দু জায়গায় থেকে আমরা ওইখানে একটা মাঠ পেয়ে যাব যদি প্র্যাকটিসের জন্য। আর এখানে আমাদের আমরা আমাদের টিম আছে পুরো আইএসএল এর, ওরাও মাঠ লাগবে, তো এখানেও কাজ চালু করে রেখেছি।
যত তাড়াতাড়ি শেষ হবে এখানে কলকাতা ফুটবল লিগ হোক ভালো, নিজেদের
এই পুরা টিম বানাতে স্যার একশো কুড়ি জনের
হান্ড্রেড পার্সেন্ট একদম একদম সিনিয়র প্র্যাকটিস করবে।
সিনিয়র দলেরও প্র্যাকটিস শুরু করতে পারবে।
হ্যাঁ,
এই পুরা টিম বানাতে একশো কুড়ি জনের
আর একটা বার আজকের আমরা দেখলাম কিছুক্ষণ আগে পিডব্লিউডির তরফ থেকে কিছু আর্মিরা, পুলিশ সবাই এসেছিলেন, মাঠ পরিদর্শন করে গেলেন। আজকের মাঠে কি হলো বিষয়টা যদি একটু।
দেখছেন না? এই আমাদের একটা দুটো করে নামবে।
মাঠের কি হয়, পিডব্লিউডি সবসময় বছরে আসে ওরা ইন্সপেকশন করতে, তো ওরা তো আমরা অনেক কথা বলি, অনেক চিঠি দিই সবসময়, তো কাজ তো পিডব্লিউডি আমাদের কিছু করে দেয় না, শুধু ঘাস কেটে দেয় পিছে পিছে সাইডে গ্যালারি নিচে,
এই এবছরে তিরিশ জন হয়েছে, আগের বছরে
হুম
গ্যালারি নিচে ওরা ঘাস শুধু কেটে দেয়। তারপরে আমাদের পুরো ক্লাব, পুরো আমাদের নিজের থেকেই ক্লাব সব বানাচ্ছে, আমাদের যা ভাঙাচোরা আছে যত আছে, তো দেখি আমরা এই কাজ ওরা ইন্সপেকশন ছিল ওরা করে গেছে। আমরা অনেক আরও রিকোয়েস্ট করেছি ফেন্সিংকে পুরো কালার করে দিতে, এই যে ফেন্সিং আছে পুরো করা আছে, যদি কালার করে দেবে তো আরও পাঁচ বছর ওর সময় বেড়ে যাবে। কালার করে যদি দেবে তো আমাদের জন্য ভালো, নাহলে তো আমাদের নিজের থেকে করাতে হবে। সব কাজ তো আমরা নিজের থেকেই করাচ্ছি, ক্লাব ক্লাব নিজের থেকেই করাচ্ছে পুরো কাজটা, এটা করাতে হবে যদি না করে দিলে।
হুম একদম ধন্যবাদ।